Dear বৌদি,
আমি আর কাউকে দিতে না পেরে কাকিকেই দিলাম, খুবই মজা পেয়েছে সবাই। তারপরে দেখো কলকেট দিয়ে দিল।
happy birthday to you, happy birthday to you, happy birthday dear বৌদি, হ্যাপি বার্থডে টু you.
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে হলো আমার বড় জায়ের বার্থডে। তো বার্থডেটা দিদির রিসেপশনের দিনই ছিল। তো সেই উপলক্ষে সেদিন অনেক কাজকর্ম ছিল, সেই উপলক্ষে কারো মাথায় ছিল না যে আজকে দিদির বার্থডে ছিল। সেই উপলক্ষে পরের দিন আমরা সবাই মিলে বার্থডে করলাম। বার্থডে বলতে কেক কাটা হলো, খুবই একটু সিম্পল করে, কারণ আগের দিন অনেক খাটাখাটনি হয়েছে, সবারই মনে ছিল না যে, আর আমরা কেউ জানতাম না যে দিদির বার্থডে, বলেনি দিদি কাউকে। তো দাদাকে বলেছিল, তাই দাদা আমাদের সবাইকে বলেছে, ওই উপর দিদিকে একটু সারপ্রাইজ দিলাম। তো দেখো আমাদের দেওরগুলো মিলে আমাদের কি হারে কি করছে তোমরা দেখতেই পারছো। তো এই ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে। আর তো দেখো এই যে বর মশাই ছবি তোলার ব্যস্ত, আর দেওর সাইডে বসে আছে, আর দিদি এখন কেক কাটছে। দেখো দিদি একটা ভাগনা এসেছে, ভাগনাটা সাইড থেকে কেক কাটছে। দেখো এই যে আমাকে সবাই খুঁজছে, আর দেখে আমাকে সবাই হাসছে। দেখো কি হারে আমাকে আমার দেওর একদম ভূত করে দিয়েছে, স্প্রে একদম দিয়েছে, আবার এখন কেকের একদম ক্রিমগুলো লেপে দিল। তো আমি বললাম দাও দাও, লুকোলে আরো বেশি করে দেয়, তার জন্য আমি একেবারে সামনেই দাঁড়িয়েছিলাম, আমি লুকিয়েছিলাম। তো আমি বের হয়ে আসলাম আসলাম দাও দাও বেশি করে দাও। তো কি বলবো, যত লুকায়া থাকি তত আরো বেশি দিতেই থাকে।
আরে কেক খাও না, কেক খাও, কেক খাও। আয় হায়, আমার
দেখো এই যে আমাকে দিচ্ছে। তো ওই যে আমার ছেলেকে কাকি নিয়ে আছে ভয়ের ঠেলায়। তো কাকি ভাবছে যে আমার ছেলেকে নিয়ে থাকলে মনে হয় কাকি কেউ দিবে না, তো কাকি খুব সেনাগিরি করে। তো দেখো এই যে কাকিকে কিন্তু একটু ল্যাপ দিয়ে দেওয়া হলো, তো আমি কাকির গালটা মুছে দিলাম। তো এই যে ভাসুর কিন্তু এটা করলো। তো দেখো এই যে এই ভাসুরটা এটা করলো, আর দিদির বোন কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে আছে, আর মায়াদির শরীর খারাপ, তো মায়াদি ওই জায়গায় কেক কেটে কেটে সবাইকে দিচ্ছে। আর আমি এদের ভক ভক করতেছিলাম। তারপরে যে বিছানায় একটু বসলাম, আর দেখো এই যে আমার ভাসুর দেখো কাকিকে এখন মুছিয়ে দিচ্ছে, আর আমার দেওরের দিকে দাঁত বের করে হাসছে। তো খুবই মজা পেয়েছে সবাইকে দিয়ে। তারপরে দেখো এই যে সবাই আছে, এখনো সবার গালটা পরিষ্কারই আছে, একটু পরে সবাইকে ভূত বানিয়ে দেওয়া হবে।
মাসি খাও, বৌদি খাও, বৌদি খাও।
তো দেখো এই যে সবাই, মানে আমি সবাইকে বকা দিচ্ছি যে আমাকে সবাই দিচ্ছে বলে, দেখো আমার গালে কিন্তু এক গাদা ঘষে দিল। পরে আমি আর কাউকে দিতে না পেরে কাকিকেই দিলাম কেককে যত ক্রিম ছিল সব নিয়ে। আর ওইদিকে কিন্তু আমার বড় যা হাসছে, মানে যার বার্থডে আজকে। তো দেখো এই যে আমার আরেক যা আমার দেওরকে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু দেওরগুলো এত চালাক, দেওরগুলোকে ধরাই যায় না। পরে কাকিকে আমি একদম দিয়ে দিলাম, আর সুপ্রিয়াকেও ভূত বানিয়ে দিলাম সবাই মিলে। তো তোমরা দেখতেই পাচ্ছ।
এই পাতা ব্যথা পাবো, ব্যথা পাবো।
তো আমি কিন্তু দরজার কোণার মধ্যে লুকিয়ে আছি, দুইটা দরজা একসাথে চিপা করে ওই ভিতরে লুকিয়ে আছি। তো আমি ভাবছি কেউ মনে আমাকে দেখে না, কিন্তু আমাকে দেখে কিন্তু বলে দিয়েছে। তো অলরেডি বলা শেষ, তো আমার লুকানোটা একদম বৃথা। আর আমার ছেলে দেখো এই জায়গায় দুষ্টুমি করছে, আর আমার ছেলের সাথে এই জায়গাটায় খেলা করছে, খুব মজা পাচ্ছে। আর দেখো এই যে আমাকে টেনে বাইর করার জন্য এই যে পলিসিগুলা করছে, দেখো এই যে ভাসুর আর দেওর দুজনে মিলে আমাকে বের করবে, ওই চিন্তা ভাবনা সবাই আমাকে খোঁজাখুঁজি করছে। এই যে খোঁজার পরে দেখো আমার গালের অবস্থাটা দেখো একদম কি করেছে, পেতনিদের মতো লাগছে। আমাকে কেউ তোমরা চিনতে পারছো তো অবশ্যই কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে ক্রিমগুলো দিয়ে। তো কি বলবো আর বলার কোনো কিছু নাই। আর নতুন বউকে কিন্তু সবাই অল্প অল্প দিয়েছে, তো আমরা পুরানো হয়ে গেছে দেখে আমাদের একটু বেশি করেই দিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, সুপ্রিয়া কিন্তু পুরো খেপে গেছে, খেপে গিয়ে কোনার মধ্যে।
কি শুরু হয়েছে? হ্যাঁ, না না না, হয়েছে হয়েছে। এই শুধু শোন না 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 বলছি কিন্তু। এই বুঝে আগে খাওয়াবো, তুই আগে কিসের জন্য?
এখন হাতের মধ্যে কলগেট নিয়েছি, ভাবছি সুদর্শনকে আমার দেওরকে একটু কলগেট দেবো। তো দেখো আমার মাথার মধ্যে কি হারে দিয়েছি স্প্রে করে। তো তারপরে দেখো কলগেট দিয়ে দিল, কলগেট না ক্রিম দিয়ে দিল।
তো এসেছি বা দেখতেই পাচ্ছ, থালা দিয়ে দিয়েছে, থালা গ্লাস দিয়ে দিয়েছে, আর ছেলেকে বসিয়ে রেখেছি। দেখো টুকু, এই দেখ, এদিকে দেখ।
বুঝে বাবা ভাত খাবো, ভাত দে।
কি বললিস? না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা। এরকম ভিডিও দেখার জন্য কমেন্ট করো।